তো ঈসা নবী যদি মরা মানুষ যেটা করতে পারে, আমাদের নবী পারে না? একসাথে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রিসালাতের উপরে তাকবীর দেওয়া জায়েজ আছে, তবে এটা আমি কম বলি আর কি। জায়েজ আছে না জায়েজের কিছু নাই। হ্যাঁ, একজন মহিলা জাবেরের বউ নবীরে কত ভালোবাসে। আমি আমার মা বোনদেরকে 5-10 মিনিট কথা বলবো এবং আপনাদেরকে নিয়ে তওবা করব। মিস করবেন না আজকের এই মোনাজাতটা, আজকের মোনাজাতটা মিস করবেন না। আমার মন বলতেছে আল্লাহর কোন অলির আগমন ঘটেছে এখানে, যে আমি কথা বলতে পারলাম, দীর্ঘ সময় কথা বলতে পারলাম, 10:45 হয়ে গেছে। আল্লাহর কোন অলির আগমন ঘটেছে এখানে। লিকুল্লি আরবাইনা ওয়ালিয়ান, দিনের নবী বলেছেন 40 জন মানুষ একত্রিত হয়ে যদি মোনাজাত করে, 40 জনের ভেতর থেকে আল্লাহ পাক একজনকে ওলি আল্লাহ বানায় ওই লোকটার খাতিরে, বাকি 39 জনের জীবনের গুনাহ খাতা মাফ করে না। মুনাজাতটা বসে করতে হবে। বাবারা তোমরা বসো, তোমরা বসো, মোনাজাত বসে করতে হবে। ওই যে বলছি না, তোমার মার কবরে খবর খবর হয়ে গেছে গা, তোমার পোলা তোমার নাতি ওয়াজে গেছে, বলছি না এটা? তাইলে বসে পড়ো, কিছুক্ষণের মধ্যে আমি তওবা করব, মোনাজাত। মহিলাদেরকে বলছি, আপনারা আপনাদের দু তিনটা কাজ আছে, এগুলি করতে পারলে হযরত ফাতেমার সঙ্গে জান্নাতে আপনাদের দেখা হয়ে যাবে। প্রথম কাজ হলো সময় মতো নামাজ পড়তে হবে। মহিলারা নামাজ পড়ে ঠিক, কিন্তু সময় মতো পড়ে না। ফজরের সময় জোহর, জোহরের সময় আসর। আমার নিজের ঘরেই এইটা হয়। আমি আবার ভালো মৌলবি করতে হইলাম। মাঝে মধ্যে জোহরের সময় আমার বেগম নামাজ পড়তে থাকে, আসতে একটু দেরি হয়। আমি বলি এত দেরি লাগেনি জোহর পড়তে? কয় ফজরের নামাজ পড়ি না, এই জন্য জোহর আর ফজর একসাথে লাগাই দিছি।
যেই ঘরের মহিলারা সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, সেই ঘরে সর্বদা আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। সেই ঘরে অভাব থাকে না, অশান্তি ঢুকে না। আপনার নামাজ পড়বেন। আমার নানির আমি দেখছি, আমার নানি হঠাৎ করে মনে হয়েছে কথাটা, আমার নানি নামাজও পড়ে মুরগিও খেতায়। তা আমি ছোটবেলার থেকে একটু চালাকা ছিলাম। তো নানির কই, নানি মুরগি দিয়ে খেতাইলা? কয় জায়েজ আছে, জায়েজ আছে। বস্তা ভর্তি সেজদা আল্লাহ চায় না, বস্তা ভর্তি নামাজ আল্লাহ চায় না। ফরজ নামাজটা ঠিক মতো আদায় করে, ফরজটা ঠিক মতো আদায় করে। ইন্তিকালের দিন নবী বলেছেন, সালাত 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 আমা মালাকাত আইমানুকুম, এ নামাজ নামাজ নামাজ, তোমার অধীনস্থ লোকদের উপরে তো তুমি জুলুম করিও না। তো মহিলাদেরকে বলছি, আপনারা নামাজটা ঠিক মতো পড়বেন। আরেকটা কাজ করবেন, সেটা কি, পর্দায় থাকবেন। ইদানিং আমাদের দেশে মোটামুটি ভালো পর্দা চলছে, মারহাবা বলেন। আমি দেখি তো রাস্তাঘাটে মহিলারা বোরকা দিয়ে বের হয়। বোরকাটা লুজ হবে না টাইট হবে? একসাথে বলেন। তা আপনার বউ এই টাইটটা পরে গিয়ে লেগা আপনি নিষেধ দিতে পারেন না? লুজ হবে। আর বোরকার কালারটা কালো হলে ভালো হয়, কালোর দিকে মানুষ চায় না, লোকেরা কালো বিয়াও করতে চায় না। বাপে পোলারে কয়, তোর বৌদি হয়েছি, চমৎকার কোরআন পড়তে পারে কিন্তু কালো। পোলায় বাপেরে কয়, আমনে করেন গা। বোরকার কালার কালো হলে ভালো হয়, লুজ হয়, চেহারা ঢাকা থাকবে, চোখ দুইটা শুধু খোলা থাকবে, চোখ দুইটা। কোন বক্তা যদি এই ওয়াজ করে যে মুখটা খোলা রাখলেও চলবে, জায়েজ আছে, আমি বলবো সে বক্তা ভুল বলেছে, ঠিক কিনা বলো?
ইদুনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, কোরআন শরীফে আল্লাহ বলেছেন মহিলারা একটা চাদর হাতে নিয়ে গোটা শরীরটা ঢেকে ফেলবে, খালি পথ দেখার জন্য চোখ দুইটা খোলা রাখবে। আপনি পারেন না তো, আপনি কেন মুখটারে খোলা রাখবেন? ঢাইকা চলবেন। ছোট্ট একটা কথা বলি মহিলাদেরকে, আপনি যদি বোরকায় চলাফেরা করতে পারেন কিয়ামতের দিন নবীর মেয়ে ফাতেমার সঙ্গে জান্নাত পাবেন। এ আল্লাহু আকবার বলে। এখন কেউ লড়বা না, দোয়া হয়ে যায়। পেশাবে ধরছে বোধ হয়, পেশাবে ধরলে বেটাকে এমনি পেশাব করবো, এই তো এখনই তো মোনাজাত হয়ে যাবে। আমরা বেহেশতে বসে আছি, ঠিক কি না? এ কথা অস্বীকার করলে আমার ইমান থাকবো? মানুষ পাগল হয়ে যায়, বেহেশত ইয়ে বইতে চায় না। একদিন এমন হবে বেহেশত যাওয়ার লেগে পাগল হয়ে যাবে। আর আজকে বেহেশতে ঢুকছ, বাইরে হওয়ার লেগে পাগল হয়ে গেছে। অনেক প্রোগ্রাম আমার লওয়া হয়ে গেছে। এই বছর মার্কেটে আমার চাহিদা বেশি। কেন জানেন? আমি বিতর্কিত আর জানি না তো, গালাগালি করতারি না, নিরপেক্ষ বক্তা। 50 বছর পর্যন্ত টেরই পাইল না মানুষ আমি কোন দল করি। মিলাদ শরীফে সবাই দাঁড়াইলে আমিও দাঁড়াই, সবাই বসলে আমিও বসি।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।